আসসালামু আলাইকুম। আজকে আমাদের 11তম ক্লাসে সবাইকে স্বাগতম। এই ক্লাসে আলোচনা করা হবে চর্মরোগ, সাধারণ চর্মরোগ, লক্ষণ, চিকিৎসা, প্রতিরোধ। মানবদেহের বৃহত্তম অঙ্গ ত্বক বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে, যা চর্মরোগ নামে পরিচিত। এই রোগসমূহের প্রকোপ, লক্ষণ এবং চিকিৎসা পদ্ধতি বৈচিত্র্যময়। নিম্নে কয়েকটি সাধারণ চর্মরোগ, তাদের লক্ষণ, কারণ, চিকিৎসা এবং প্রতিরোধের উপায় আলোচনা করা হলো। সাধারণ চর্মরোগ। ব্রণ। ত্বকের অতিরিক্ত তৈলাক্ততা, মৃত কোষ এবং ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে ব্রণের উৎপত্তি। এটি মুখ, বুক, পিঠ ইত্যাদি অঞ্চলে দেখা দেয়। ব্রণের চিকিৎসা টপিক্যাল ও oral antibiotic, retinoid, benzoyl peroxide ইত্যাদি ব্যবহার করা হয়। একজিমা। এটি একটি দীর্ঘস্থায়ী প্রদাহজনিত চর্মরোগ যা ত্বকের শুষ্কতা, চুলকানি, লালচে ভাব এবং ফুসকুড়ি সৃষ্টি করে। একজিমার সুনির্দিষ্ট কারণ অজানা, তবে জেনেটিক এবং পরিবেশগত কারণ এতে ভূমিকা রাখতে পারে। এর চিকিৎসায় ময়শ্চারাইজার, কর্টিকোস্টেরয়েড, অ্যান্টিহিস্টামিন ইত্যাদি ব্যবহার করা হয়। সোরিয়াসিস। এটি একটি দীর্ঘস্থায়ী অটোইমিউন রোগ যাতে ত্বকের কোষ অস্বাভাবিকভাবে দ্রুত বৃদ্ধি পায় এবং লালচে আঁশযুক্ত প্যাচের সৃষ্টি করে। সোরিয়াসিসের চিকিৎসায় টপিক্যাল ও ওরাল ওষুধ, ফটোথেরাপি এবং সিস্টেমিক থেরাপি ব্যবহার করা হয়। দাদ। এটি ছত্রাকের সংক্রমণের ফলে হয়। চামড়ায় গোলাকার লালচে চুলকানিযুক্ত দাদ এর প্রধান লক্ষণ। অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা মলম দিয়ে দাদ সারানো যায়। আর্টিকেরিয়া। এটি একটি অ্যালার্জিক প্রতিক্রিয়া যাতে ত্বকে লাল চুলকানিযুক্ত ফুসকুড়ি দেখা দেয়। আর্টিকেরিয়ার চিকিৎসা অ্যান্টিহিস্টামিন এবং কর্টিকোস্টেরয়েড ব্যবহার করা হয়। চর্মরোগের লক্ষণ। চর্মরোগের লক্ষণসমূহ বৈচিত্র্যময়। কিছু সাধারণ লক্ষণ হল ত্বকে লালচে ভাব, ফুসকুড়ি, চুলকানি, জ্বালাপোড়া, ত্বক শুষ্ক ও খসখসে হয়ে যাওয়া, ত্বকে ফোসকা, ঘা, ফাটল, ত্বকে অস্বাভাবিক রঙের দাগ, নখের পরিবর্তন।
চিকিৎসা। চর্মরোগের চিকিৎসা এর প্রকারভেদ এবং তীব্রতার উপর নির্ভর করে। কিছু সাধারণ চিকিৎসা পদ্ধতি হলো টপিক্যাল চিকিৎসা, ক্রিম, মলম, লোশন, জেল ইত্যাদি ত্বকে প্রয়োগ করা হয়। ওরাল চিকিৎসা, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিহিস্টামিন, কর্টিকোস্টেরয়েড ইত্যাদি ঔষধ সেবন করা হয়। ফটোথেরাপি, ত্বকে অতিবেগুনি রশ্মি প্রয়োগ করা হয়। সিস্টেমিক থেরাপি, ইনজেকশন বা ইনফিউশনের মাধ্যমে ঔষধ দেওয়া হয়। প্রতিরোধ। চর্মরোগ প্রতিরোধের জন্য কিছু সাধারণ উপায় হলো ত্বক পরিষ্কার রাখা, নিয়মিত সাবান ও পানি দিয়ে ত্বক পরিষ্কার করা জরুরি। ময়শ্চারাইজার ব্যবহার, ত্বকের শুষ্কতা প্রতিরোধে নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করুন। রোদ এড়িয়ে চলা, সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সানস্ক্রিন ব্যবহার করুন এবং রোদে বেশিক্ষণ থাকা এড়িয়ে চলুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, সুষম খাদ্য গ্রহণ এবং প্রচুর পানি পান করা ত্বকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। মানসিক চাপ কমানো, মানসিক চাপ অনেক চর্মরোগের লক্ষণকে বাড়িয়ে তুলতে পারে। চর্মরোগ একটি বহুল প্রচলিত সমস্যা, যা বিভিন্ন কারণে হতে পারে। সঠিক সময়ে সঠিক এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে চর্মরোগের জটিলতা এড়ানো সম্ভব। তবে যে কোনো চর্মরোগের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ নেওয়া সর্বোত্তম।